এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
ডাক্তার পরিচয় দিয়ে চিকিৎসা, গ্রামীণ বাজারে শিবির করে রোগী দেখতে বসেছেন গ্রেপ্তার ভুয়ো চিকিৎসক। ময়নাগুড়ির পানবাড়ি বাজার থেকে নদিয়ার রামচন্দ্রপুর বাসিন্দা নিত্যানন্দ রায় নামে এক ব্যক্তিকে আটক করে পুলিশের হাতে তুলে দিল গ্রামবাসীরা। নিজেকে চিকিৎসক এবং একটি স্বাস্থ্য সম্পর্কিত এনজিও সংস্থার ডিরেক্টর পরিচয় দিয়ে শিবির করে রোগী দেখার নাম করে টাকা তুলছিলেন বলে অভিযোগ। গ্রামবাসীদের সন্দেহ হওয়ায় ময়নাগুড়ি থানায় খবর দেয়। পুলিশ এসে গ্রেপ্তার করে। ধৃতকে আজ জলপাইগুড়ি আদালতে তোলা হবে। উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণ ওষুধ, যা ড্রাগ কন্ট্রোলকে দিয়ে পরীক্ষা করে দেখা হবে বলে জানা গিয়েছে।
আসিয়ে দেখেছি এরা বলে তিনশো টাকা করে ভিজিট লাগে নাকি।
আচ্ছা।
আর তার মধ্যে আসিয়ে দেখেছি ঠিক মতন ইয়া পাই নাই, ওদের জন্য দেখাইনি।
আচ্ছা, তো এলা কি হইলো এটা?
এলাই তো পুলিশ আসি, পুলিশ আসি এরপরে কি হল দেখেছি বলে নিজে একজন বলে পালাই,
আচ্ছা আচ্ছা, মানে কেন পাড়া লোকে ভুয়ো ডাক্তার কি?
ওইটাই মনে হয়।
আচ্ছা,
দিয়ে দেখাবো। আমি আবার সাবধান করে দিলাম, গত তিন দিন আগে আমাদের মনে ধরা পড়ছে কিন্তু ভুয়ো ডাক্তার। ওরা বলে না আমরা ভুয়ো না, আমাদের অরিজিনাল। তো সন্দেহ হয়ে গেল, তার মধ্যে তো ডাক্তারকে বলে আসবে, একটু পরে আবার বলতেছে ডাক্তার আমি নাই।
আচ্ছা।
তারপরে আমরা ফাঁড়িয়ে মনে আমাদের লোকাল ফাঁড়িয়ে কমপ্লেন করলাম, ফাঁড়ি স্যার এখন আসলো।
আপনারা কি চাইছেন?
তা হচ্ছে এরকম ভুয়ো ডাক্তার যদি গ্রামের মানুষকে সাধারণ মানুষকে ঠকাবে, তো সব হাজার হাজার টাকার ওষুধ দিয়ে নিয়ে যাবে, তিনশো টাকা ভিজিট দিয়ে নিয়ে যাবে, সাধারণ লোকের তো ক্ষতি হবে।
আচ্ছা, গ্রামবাসীদের অভিযোগ আপনি আপনি একজন ভুয়ো ডাক্তার, আপনার কাছে কি পরিচয়পত্র আছে?
আমি তো ডাক্তার হয়ে এখানে এসেছি, আমি হচ্ছি ডিরেক্টর,
আপনি কিসের ডিরেক্টর?
আমি কোম্পানির ডিরেক্টর।
কোম্পানির ডিরেক্টর হিসেবে এখানে আসেন।
হ্যাঁ, আমি এখানে জাস্ট আমি এখানে এসেছি টিমগুলো দেখার জন্য যে এরা কীভাবে কী কাজ করছে না করছে, মেডিসিনটা
মানে আপনাদের কি টিম কাজ করছে গ্রাউন্ড লেভেলে? গ্রামে প্রত্যন্ত গ্রামের মধ্যে আপনাদের টিম কি টিম কাজ করছে?
আমাদের গ্রামে এখানে এখানে পরিচয় করার জন্য যে এখান থেকে রুগীগুলো যাতে ওখানে যায়, আমরা বিনামূল্য পরিষেবাটা দিই।
কোথায় কোথায় যাবে রোগীগুলো?
সাতাত কালীবাড়ি।
সাদাত কালীবাড়ি।
হ্যাঁ,
মানে আপনারা যে গ্রামে প্রচার করছেন, টিম বানিয়েছেন, মানে অ্যাকচুয়ালি কিসের জন্য?
এটা প্রচার করার জন্য যে ওখানে একটা ডাক্তার বসবে, ওখানে আমাদের হসপিটালটা যাতে ওখানে
মানে কি প্রচার, মা কি, মানে আপনাদের হসপিটাল কোথায়?
সাতাত কালীবাড়ি।
সাদাত কালীবাড়িতে কোনো হাসপাতাল নেই?
আপনি দেখে আসুন, সার্চ করে আসুন, ওনারা বলে আসুন, দেখে আসুন, সাইনবোর্ড লেখা আছে, সব কিছু আছে। সাতাত কালীবাড়ি চলে যান, ক্রান্তি সাতাত কালীবাড়ি।
সাদাত কালীবাড়ি, এই যে এখানে সাদাত কালীবাড়ি তো ক্রান্তি সাদাত কালীবাড়িতে আপনার হসপিটাল খুলছেন?
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমাদের সমস্ত প্রসেস,
সরকারি প্রাইভেট হসপিটাল খুলছেন?
আমাদের NGO hospital.
NGO hospital, এনজিও তরফ থেকে হসপিটাল হয়?
হ্যাঁ, এনজিও হসপিটাল, ওখানে গ্রামীণ দাতব্য চিকিৎসা পরিষেবা।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।